জেরিন ওয়াশরুমের দরজা অল্প একটু সরিয়ে বাহিরে উকি দিল। চারপাশে নজর বুলিয়ে দেখল নিশান রুমে নেই। স্বস্তির নিঃশ্বাস ফেলে সে ভেজা কাপড়ে বাহিরে বের হলো। কাপড়ের ব্যাগটা চোখে পড়ছে না। ওপরে ওঠার সময় নিশান ব্যাগটা হাতে নিয়েছিল, কোথায় রেখেছে কে জানে। সে আস্তে আস্তে ওয়াশরুম থেকে বের হয়ে ভেজা কাপড়ে সম্পূর্ণ রুম হেঁটে হেঁটে নিজের ব্যাগটা খুঁজল, না পেয়ে আলমারির দিকে এগোলো। আলমারির পাল্লা সরাতে তার বিগত বছরগুলো ড্রেস চোখে পড়ল। একটা তাকে তার কাপড়গুলো গুছিয়ে রাখা। ব্যাগটা আশেপাশে নেই। জেরিন অবাক হলো না, সে অবাক হওয়ার মুডে নেই। মাথার মধ্যে এখনো ঘুরছে কিছুক্ষণ আগে করা নিশানের কাজটি। সে আনমনে একবার ডান হাতটা ঘাড়ে বোলালো। কিছুক্ষণ মৌন থেকে খুব দ্রুত একটা থ্রি পিস হাতে নিয়ে ফের ওয়াশরুমে ঢুকলো। ভেজা কাপড়গুলো বালতিতে চুবিয়ে তুলছিল। এমন সময় বাইরে থেকে ধারাম করে কিছু একটা পড়ার আওয়াজ এলো কানে। সেই সাথে নিশানের ব্যথাতুর কণ্ঠের আর্তনাদ। চমকে উঠল সে। দ্রুত ওয়াশরুমের দরজা হালকা খুলে ডাক দিয়ে জিজ্ঞেস করলো, কি পড়লো ওখানে? নিশান জবাব দিল, আমার শার্টটা পড়েছে। জেরিন আবার জানতে চাইলো, শার্ট পরলে এত বড় শব্দ কেন? জবাবে নিশান বলল, শার্টের ভেতর আমিও ছিলাম যে। জেরিন দ্রুত বের হয়ে এদিক সেদিক আসলো। এসে তো সে জিভে কামড় দিল। এ কি দেখছে সে? নিশান চিটপটাং হয়ে মেঝেতে শুয়ে আছে, চোখ মুখ কুঁচকে ব্যথা সহ্য করার চেষ্টা করছে। সে একটু ঝুঁকে নিশানের মুখের দিকে তাকালো। নিজের হাসি চেপে রেখে কৌতূহল নিয়ে প্রশ্ন করল, আপনি এইভাবে ফ্লোরে শুয়ে আছেন কেন? নিশান ব্যথায় নীল হয়ে যাওয়া চোখ মেলে জেরিনের দিকে তাকালো। দাঁত কিরমির করে বলল, ফ্লোরে ভিটামিন আছে, যেটা মস্তিষ্কের জন্য খুবই উপকারী, সেজন্য শুয়ে আছি। কোনো সমস্যা? জেরিন বলল, না, সমস্যা থাকবে কেন? নিশান বলল, ঘাড় তেরা ডিঙি, তোমার মস্তিষ্ক সুবিধার না, আমার পাশে শুয়ে ভিটামিন ই শোষণ করো। জেরিন বলল, আমার কোনো ভিটামিন ফিটামিন দরকার নেই, আপনি শুয়ে থাকুন। নিশান চটপট উত্তর দিল, দরকার আছে, তুমি পৃথিবীর শ্রেষ্ঠ বোকা, তোমার মস্তিষ্ক ভিটামিন জনিত অপুষ্টিতে ভুগছে, ফ্লোর এভাবে ভিজিয়ে রেখেছো কেন? জেরিন ফোঁস করে নিঃশ্বাস ছাড়ল, সোজা হয়ে দাঁড়িয়ে বলল, ড্রেস নিয়ে ওয়াশরুমে ঢুকিনি, সেজন্য ভেজা কাপড়ে রুমে ঢুকেছিলাম, সহজে খুঁজে না পেয়ে রুমে বার কয়েক চক্কর দিতে হয়েছে। নিশান বলল, মহান কাজ করেছো, তা আমাকে আগে ভাগে অবগত না করার জন্য ধন্যবাদ, আগে থেকে সতর্ক হলে ভিটামিন শোষণ করতে পারতাম না। জেরিন বলল, আজ থেকে নিয়মিত ফ্লোর ভিজিয়ে রাখবো তাহলে, কি বলেন? নিশান কিছু বলল না। দুর্বল শরীর নিয়ে দুহাত ফ্লোরে শক্ত করে চেপে ওঠার চেষ্টা করলো। এ কি তার কপালে জুটল? দেখা হওয়ার পর থেকে একের পর এক আঘাত করে যাচ্ছে, ব্যথা দিয়ে যাচ্ছে। কোথায় এখন একটু তার ঠোঁটের কোণে হাসির রেখা দেখা দিল। খুব শীঘ্রই সে মুখটা থমথমে করে ফেলল। ফ্লোর থেকে উঠতে বেগ পেতে হচ্ছে দেখে জেরিন হাত বাড়িয়ে বলল, আমি কি একটু ধরবো হাত, মানে সাহায্য করব? নিশান বলল, না, তুমি সাংঘাতিক। কেমিস্ট্রি ল্যাবে যেমন তেজস্ক্রিয় পদার্থগুলো সংরক্ষণের বোতলে বিভিন্ন সাংঘাতিক চিহ্ন দিয়ে তার ক্ষতিকারক সম্পর্কে অবগত করে রাখা হয়, তোমারও তেমনি কপালে সিলমোহর করে দেওয়া উচিত, বিপজ্জনক ও সাংঘাতিক, দূরে থাকুন, বুঝতে পেরেছ? জেরিন বলল, তো দূরে থাকেন না, বাধা দিয়েছে কে? নিশান বলল, দূরেই তো রয়েছি, আমার দূরে থাকা তো তোমার সহ্য হচ্ছে না, সেজন্য ফ্লোরে পানি ঢেলে রেখেছ। জেরিন বলল, আপনার চোখ কোথায় থাকে? মেয়েদের গলা ঘাড় খুঁজে বেড়ায় সব সময়। বিড়বিড় করে বলে জেরিন সরে আসলো। নিশান ততক্ষণে বসে পড়েছে। সে ফ্লোরে দুহাত রেখে হামাগুড়ি দিয়ে বিছানার কাছে আসলো। কোন রকমে বিছানায় উঠে হাত পা ছড়িয়ে শুয়ে পড়ল। তাকে একবার ডাক্তারের কাছে যেতে হবে। ভেজা চুলগুলো ছেড়ে জেরিন বেলকুনি থেকে বের হলো। নিশান চোখের ওপর হাত রেখে আঙ্গুলের ফোকর দিয়ে জেরিনের দিকে তাকালো। সঙ্গে সঙ্গে তার বুকের ধুকপুকানি বেড়ে গেল। রোজ স্বপ্নে দেখা মেয়েটা এইভাবে তার রুমে তার চোখের সামনে দিব্যি ঘুরে বেড়াচ্ছে, কেমন বিশ্বাস হতে চায় না। এই গত পরশু রাতে যখন লুকিয়ে ছবি তুলছিল তখন কত ভয় ছিল বুকের ভেতর। একটু ছুঁয়ে দিতে গিয়ে কতবার নিজেকে গুটিয়ে নিয়েছে, কত হাজার বার আবার এগিয়ে গিয়েছে, অথচ মাত্র কিছু সময়ের ব্যবধানে মেয়েটা তার বউ হয়ে গেল, তার অর্ধাঙ্গিনী। ঠিক অর্ধাঙ্গিনী নয়, সম্পূর্ণাঙ্গিনী। জেরিন ড্রেসিং রুমের সামনে দাঁড়িয়ে একবার পেছন ঘুরে নিশানের দিকে তাকালো। নিশান সঙ্গে সঙ্গে দু চোখ বন্ধ করে ফেলল। একটু পর চোখ খুলে দেখল জেরিন আয়নার সামনে বসে পড়েছে, মাথার চুলে খুব মনোযোগ দিয়ে সিঁথি তুলছে। নিশান কিছুক্ষণ মুগ্ধ নয়নে সে দৃশ্য দেখল। সংকুচিত হতে ঘুম জারানো কণ্ঠে বলল, এই তোমার তো রাতে তেমন ঘুম হয়নি, এসো আমার পাশে শুয়ে একটু ঘুমিয়ে নাও। জেরিন চট করে দাঁড়িয়ে গিয়ে বলল, না না, প্রশ্নই আসে না। নিশান বলল, আচ্ছা তোমার কথার মধ্যে এত নেগেটিভিটি ছড়াও কেন? সব সময় শুধু না না না, একটু পজিটিভ মাইন্ডেড হতে পারো না? জেরিন কিছু বলল না। নিশান একটা হাই তুলে পা ফিরে দেওয়ালের দিকে মুখ দিল। কঠোর গলায় বলল, নো মোর টক, পাশে এসে শুয়ে পড়ো। ও হ্যাঁ, খবরদার, ঘুমের ঘোরে কিন্তু হাই আশিক হাই আশিক আর hi button phone hi button phone করতে পারবে না, আমি কিন্তু এসব টলারেট করতে পারবো না। নিশানের আর কোনো কথা জেরিনের কানে এলো না। সে স্তব্ধ হয়ে কিছুক্ষণ নিশানের পিঠের দিকে চেয়ে রইল। তার সবকিছু এখনো কেমন স্বপ্ন স্বপ্ন মনে হচ্ছে। মনে হচ্ছে সে কয়েক সেকেন্ড বা কয়েক মিনিটের কোনো স্বপ্ন দেখছে। স্বপ্নে অল্প সময়কে অনেক দীর্ঘ মনে হয় বলে এই স্বপ্নটা ভাঙছে না। অনেক বড় স্বপ্ন মনে হচ্ছে, কিন্তু তার অপর মন জানে এটা স্বপ্ন নয়। এই যে এত কিছু ঘটলো, ঘটছে, সব বাস্তব। সে আয়নার সামনে থেকে ঘুরে দাঁড়ালো। আরেক নজর নিশানের দিকে চেয়ে মুচকি হেসে রুমের বাহিরে পা রাখলো। জেরিনের ঘুম হালকা হতে পাশ ফিরতে নিল, পারল না। নিজেকে কারো বাহুবন্ধনে আবদ্ধ মনে হলো। মস্তিষ্কের থ্যালামাস কাজ করতে তড়িৎ গতিতে চোখ খুলল সে। চোখ খুলতে নিশানের ঘুমন্ত মুখের প্রতিচ্ছবি দৃষ্টিপটে ভেসে উঠল। তাকে বুকে জড়িয়ে ঘুমিয়ে আছে। জেরিনের গা গুলিয়ে উঠল। সে তো ড্রয়িং রুমের সোফায় ঘুমিয়েছিল, নিশানের বিছানায় এলো কি করে? নিশানের গরম নিঃশ্বাস তার কপালের কাছটাতে আছড়ে পড়ছে। সে কিছুক্ষণ চুপচাপ রইল। ভেতরে রক্ত চলাচলের গতি বেড়ে যেতেই শুকনো ঢোক গিলল। তারপর খুব সাবধানে পিঠের কাছে জড়িয়ে থাকা নিশানের হাত সরালো জেরিন। আস্তে করে উঠে বিছানা ছেড়ে নামলো। নিশানের পিঠের নিচে থাকা ওড়নাটা একটু একটু করে টেনে বের করে গায়ে জড়ালো। কয়েকবার দরজার দিকে এগিয়ে আবার পেছনে ফিরে এলো।
নিশানের ঘুমন্ত মুখের দিকে চেয়ে তার প্রথমবারের মতো মনে হলো ছেলেটাকে যত খারাপ ভেবেছিলাম ততটা খারাপ নয়। তার হঠাৎ চায়ের তেষ্টা পেল। ধীর গতিতে রান্নাঘরের দিকে রওনা দিল। সে ডেকচিতে গরম পানি তুলে দিল, চা বানাবে। তার মনে পড়তে লাগলো হারানো দিনগুলোর কথা। তাদের গ্রামের বাড়ির মোড়ে মজনু চাচা চা বিক্রি করত। ছোট্ট খুপড়ির মতো দোকান ছিল। কি ভালো চা বানাতো মজনু চাচা। চায়ের ওপর দুধের স্বর ভাসত সবসময়। আবার কবে না কবে মজনু চাচার হাতের চা খেতে পারবে ভেবে জেরিনের মন খারাপ হয়ে গেল। জেরিন প্রতিদিন মজনু চাচার চায়ের দোকানে যেত। চা খাওয়াটা তার মূল উদ্দেশ্য ছিল না। তার উদ্দেশ্য ছিল মজনু চাচার ছেলে আশিকে এক পলক দেখবে। আশিক এখন থেকে প্রায় দশ বারো বছর আগে অষ্টম শ্রেণী পাশ করেছে। সংসারের আর্থিক অসঙ্গতির কারণে তার লেখাপড়াটা আর করা হয়ে ওঠেনি। সেই বয়সেই বাবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সংসারের হাল ধরেছে। জেরিনকে দূর থেকে দেখলেই আশিক তার বাবাকে বলে হাতে দুই কাপ চা নিয়ে জেরিনের কাছে যেত। দুজনে রাস্তার পাশে বসে চা খেত আর গল্প করত। কিছু একটা পুড়ে যাওয়ার গন্ধে তার ধ্যান ভাঙল। সামনে তাকিয়ে দেখে যেই ডেকচিতে চা চড়িয়েছে সেটা প্রায় শুকিয়ে গেছে। তাড়াতাড়ি চুলা বন্ধ করলো। ডেকচিতে আর এক কাপ পানি দিয়ে চুলাটা আবার চালু করে দিল। চা বানানো হয়ে গেলে এক কাপ চা নিয়ে চুমুক দিতেই তার হঠাৎ মনে হলো সে তো বাড়িতে একা নয়, আরো একটা মানুষ আছে। অথচ ব্যাপারটা বেমালুম ভুলে গেছে। বাড়তি চাটুকু আরেক কাপে ঢেলে রুমে ঢুকলো জেরিন। নিশান মাথা কাত করে শুয়ে আছে। ফ্লোরে পড়ে যাওয়ার কারণে হাতের কনুইতে যে ব্যথা পেয়েছিল সেই স্টিচের জায়গায় ব্যান্ডেজ খুলে যাওয়ার মতো হয়েছে। সে চায়ের কাপ বিছানায় রেখে ব্যান্ডেজে হাত রাখলো। সঙ্গে সঙ্গে নিশান মুখটা ঘুরালো। জেরিন আহত স্বরে বলল, ব্যথার ওষুধ খাচ্ছেন না আপনি? কয়েক সেকেন্ড সময় নিয়ে নিশান ঘুম জড়ানো কণ্ঠে বলল, হুম, গতকালের সব মেডিসিন তো বড় মায়ের বাসায় রেখে এসেছি। এখানে ব্যথার আর জ্বরের যে মেডিসিনগুলো ছিল সেগুলো খেয়েছি। জেরিন বলল, ব্যান্ডেজটা যে খুলে যাচ্ছে, আপনি ডাক্তারের কাছে যান, একবার ড্রেসিং করে আসুন। জেরিনের কণ্ঠস্বরে কেমন অধিকারবোধ ফুটে উঠেছে। নিজের অজান্তে নিশান হেসে ফেলল। বিছানা ছেড়ে আস্তে আস্তে উঠে বসল। হাত বাড়িয়ে চায়ের কাপ নিয়ে তাতে চুমুক দিল। মুখ তুলে জেরিনের দিকে তাকিয়ে বলল, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও তো, আমার সাথে হসপিটালে যাবে। জেরিন বলল, আচ্ছা ঠিক আছে, আমি রেডি আছি, আপনি তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে নিন। দর্শক, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন জেরিন স্বেচ্ছায় নিশানকে বিয়ে করেনি, হয়তো পরিস্থিতির শিকার হয়ে নিশানকে বিয়ে করতে হয়েছে এবং দীর্ঘদিন একসাথে কাটানোর পর তাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি হয়েছে, যে ভালোবাসা কখনো ভাঙার নয়। আর জেরিনের সেই প্রেমিকের কি হয়েছে সেটা এখনো আমরা জানতে পারিনি। জেরিনের সেই প্রেমিকের সঙ্গে কখনো দেখা হলে অবশ্যই আপনাদের জানাবো। গল্পটির রচনা ও পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় এফ এ।